হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আপনারা তো আমার আগের ব্লগে দেখেছেন যে আমি বাপের বাড়িতে এসেছি, আর বাপের বাড়িতে আসার পরে কিন্তু যেই দিন আর কি এসেছি সেই দিনই ছিল উল্টো রথ। তো উল্টো রথের মেলাতে আমি এসেছি, আর এটা হলো আমার বাপের বাড়ি একদমই কাছে। এটা হলো বাবুরহাট যে ইসকন মন্দির রয়েছে সেখানে কিন্তু এই উল্টো রথের মেলাটা হচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন এসেছে এই মেলা দেখতে। আর এখন কিন্তু যত মানে রাত বাড়ছে তত কিন্তু ভিড়ও বাড়ছে। যদিও এখনও রথ এসে পৌঁছায়নি মন্দিরের কাছে। তো এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী এসেছে যে রথ টানবে বলে। তো আমরাও কিন্তু এখানে এসেছি রথ টানার জন্যই। তো অনেক বছর পর আমি এই রথে এসেছি। এর আগে মানে সেই কবে এসেছি আমার নিজেরও মনে ছিল না। তো বিয়ের পর তো কোনো দিনই আসা হয়নি, বিয়ের পর এই প্রথমেই এলাম এখানে রথ টানার জন্য। আমার বিয়ের প্রায় 6 বছর হতে চললো, তো তার মধ্যে এই প্রথম এবার আর কি রথ টানবো। তার আগে বিয়ের আগে টেনেছি, কিন্তু বিয়ের পর এটাই হচ্ছে আমার প্রথম রথ টানা। অনেক আশা নিয়ে এসেছি রথ টানার জন্য, যেহেতু এটা বিয়ের পর আমার প্রথম রথ টানা। তো এইদিকে দেখো প্রচুর দোকান বসেছে, প্রচুর খাবারের দোকান বসেছে, জিলিপির দোকান বসেছে। খাবারের দোকানের পাশাপাশি কিন্তু এখানে মেয়েদের কসমেটিক্সের দোকান, বাচ্চাদের খেলনার দোকান থেকে শুরু করে সমস্ত দোকানে কিন্তু বসেছে। তো চলো এবার মেলার ভেতরে ঢোকা যাক, আর তোমাদের সাথেও সব কিছু শেয়ার করছি। এখানে কিন্তু রামকৃষ্ণ বয়েজ হাই স্কুলের মাঠে কিন্তু এই যে মেলাটা বসে, তো এখানে সমস্ত দোকানপাটগুলো বসেছে। তো চলো তোমাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে সব কিছু দেখাই। আমি যদিও ভিডিওটা যখন আপলোড করব ততদিন কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। আর সত্যি কথা বলতে এখানে আসার পর আমার ফোনে কোনো নেটওয়ার্ক থাকছে না, ফোনে ঠিকঠাক মতো কোনো কাজও করতে পারছি না। আর আমার বাপের বাড়িতে যেহেতু অনেক লোক, তার জন্য ভিডিওটা এডিট করারও সময় পাচ্ছি না। সেই জন্য কিন্তু আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ এতটা লেট করে আমি উল্টো রথের ভিডিওটা আপলোড করব। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে মেলা। আর মেলায় কিন্তু প্রচুর লোকজন এসেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে কিন্তু প্রচুর দোকানও বসেছে, তো সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে মেলায় গিয়েছিলাম ঠিকই, কিন্তু মেলা থেকে কিছুই কিনিনি। তো তারপর মেলা টেলা ঘুরে চলে এলাম যেখানে মন্দির সেখানে। আর এখন রথ আসবে, যার জন্য এই দেখো যে বাজি ফাটানো হচ্ছে। আর এই যে রথ কিন্তু চলে এসেছে। আর এখানে দেখো এই যে ঝাড়ু দিয়ে দেখো রাস্তা পরিষ্কার করছে, এখন কিন্তু রথের গাড়িটা ঢুকবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা আর আমার সাথে থেকো। আর প্রত্যেকে কিন্তু কমেন্টে জয় জগন্নাথ লিখেছিও। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বলে ভিডিওটা দেখা যাক।
গুড মর্নিং বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে এলাম পরের দিন সকালে। সেই দিন রথের মেলা থেকে আসার পর আর কোনো ভিডিও করা হয়নি, একেবারে পরের দিন সকালে তোমাদের সামনে চলে এলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির জবা ফুল গাছ, আর এই গাছটাতে প্রচুর জবা ফুল ফোটে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কত পরিমাণ জবা ফুল ফুটেছে এই গাছটাতে। তো প্রচুর জবা ফুল ফুটেছে আর এত ভালো লাগছিল গাছটা দেখতে, কি বলবো তোমাদের। তো যার জন্যে কিন্তু আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই গাছটা দেখো কত ফুল ফুটেছে, এটা কিন্তু পঞ্চমুখী জবা। তো যাই হোক, এই গাছটাতে প্রচুর ফুল ফোটে আর এই গাছটা কিন্তু অনেক দিনের পুরনো গাছ, আমার বিয়ের আগের গাছ। তো তখন থেকে এই গাছটাতে ফুল ফোটে। দেখো বাড়িতে পুজো দেওয়ার জন্য কত ফুল তুলেছে, আর এই হচ্ছে জবা ফুল যেগুলো আমাদের গাছ থেকে তুলেছে। আর বাকি ফুলগুলো কিন্তু আমাদেরই গাছের অনেক ফুল রয়েছে, আর আমাদের পাশের বাড়ি ঠাকুমাদের গাছেরও অনেক ফুল রয়েছে। তো দেখো এখানে অনেক ফুল রয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, এই যে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হলাম, একটু পরে চা খাবো। আর আমার বর তো এখনও ঘুম থেকে ওঠেনি। আর এই যে আজকে লোকেশনটা আর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পুরোটাই আলাদা, কারণ আমি বাপের বাড়িতে আছি আর এখানে মানে ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই আলাদা, একদম অন্যরকম। তো সকালবেলায় প্রচুর রোদ উঠেছে আজকে, তো এখন থেকে প্রচুর গরম লাগছে। আর চলো এবার আমার বর ঘুম থেকে উঠুক, তারপর চা খাবো আমরা। দেখো আমার বর উঠেছে, উঠেছে ব্রাশ করছে, ব্রাশ গামছা পরে ব্রাশ করছে।
সকালবেলায় আমাদের মুখ হাত ধোয়া হয়ে গেছে, এখন আমরা খাবো চা। তো যার জন্য আমি কিন্তু চা বানাচ্ছিলাম। এখানে কিন্তু আদা দিয়ে লাল চা বানাচ্ছি, এটাই সকালে আমরা খাই, এই চাটা খেতে বেশ ভালোই লাগে। তো যার জন্য কিন্তু এই যে আমি এখানে চা বানাচ্ছি। আর চায়ের কাপগুলো কিন্তু বিশাল বড় বড়, আর চাগুলো একদম তলায় পড়ে রয়েছে, যদিও কিন্তু চাটা অনেকটাই, কিন্তু কাপগুলো বিশাল বড় বড়। তোমাদের সামনে চলে এলাম একেবারে দুপুরবেলায়। দুপুরবেলা এখানে মৌসুমি লেবু কেটেছি, আর আমার বরকে বলছি যে ওঠো, উঠে খেয়ে নাও। তো আমার বর শুয়ে শুয়ে এখানে কি বলবো ইয়ার্কি মারছিল। তারপর আমাদের পাশের বাড়িতে, আমার ঠাকুমার বাড়িতে, ওখানে তো গোপালকে ভোগ দেওয়া হচ্ছিল, আর ওদের বাড়িতে আরও অনেক গোপাল আছে, আর এই গোপালটাকেও ভোগ দিয়েছিল। তো আমার বোন এই গোপালটা নিয়ে এসেছে, আর আমি এই গোপালটাকে দেখো কোলে নিয়েছি। কোলে নিয়ে বলছিলাম যে আমাকে একটা ফটো তুলে দাও। আর এই গোপুটা অনেকটাই বড় আমার গোপুটার থেকেও। তারপর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে। আজকে আমাদের বাড়িতে ভেজ রান্না হয়েছে। আমার বর রেডি হয়ে দাঁড়িয়ে আছে, যেহেতু আজকেই আমার বর চলে যাবে আমাকে বাপের বাড়িতে রেখে। তো ও ফোনে ট্রেন দেখছিল যে ট্রেন কটার সময় আছে। তো ওই যে ওর ব্যাগ ট্যাগ দেখো সব গোছানো গাছানো হয়ে গেছে। এবার ও কিন্তু ঘর থেকে বেরিয়ে যাবে। ও ট্রেন ছিল মোটামুটি 5:25-এর দিকে, আর ও আমাদের বাড়ি থেকেই বেরোবে এই 4:15 নাগাদ। তো এই যে ও দেখো এই যে বেরিয়ে গেছে, বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। আর মানে এক্ষুনি এত বৃষ্টি হচ্ছিলো, পুরো জল জমে গেছে, মানে খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো। তো আমার ভাইকে বললাম তাহলে স্টেশনে দিয়ে আসতে। এই যে আমার ভাই এখন সাইকেলে করে ওর জিজুকে স্টেশনে দিয়ে আসবে। তো আমার বর এখন চলে যাচ্ছে বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে, বর চলে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি একা একাই থাকবো এখানে, আর আমার বর চলে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, আর বেশি বড় করব না ভিডিওটা, কারণ আমার মন মেজাজ এখন ভালো নেই, আমার খুব কষ্ট হচ্ছে বর চলে যাচ্ছে জন্য। তো চলো বন্ধুরা, টাটা, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।